আকাশে বাতাসে চারদিকে ভাসছে আগমনের সুর। দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মা আসছেন। বাঙালির ভালোবাসা, বাঙালির আবেগ দুর্গাপুজো এসে পড়েছে দোরগোড়ায়। শিশির ভেজা ঘাসে পড়ে থাকা শিউলি ফুল বা শরতের আকাশ বা কাশফুল, সবটাই এ কথাই জানান দেয় বাঙালির মহোৎসব দুর্গাপুজো এসে গেছে। সময়ের পরিবর্তন বা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সঙ্গে সঙ্গে দুর্গাপুজোরও ঠিক কতটা পরিবর্তন হলো, কতটা অন্যরকম হয়ে উঠল আমাদের সময়কার দুর্গাপুজো। কথা বলে নেওয়া যাক আমাদের দুর্গাপুজোর সঙ্গে তোমাদের দুর্গাপুজোর, মানে আমাদের দুর্গাপুজো ভার্সেস তোমাদের দুর্গাপূজা। নব্বইয়ের দশকের দুর্গাপুজো মানে আমাদের দুর্গাপুজো কিন্তু শুরু হতো পূজা বার্ষিকী দিয়ে। হাতে পূজা বার্ষিকী পেলে তার নতুন পাতার ঘ্রাণ নিতে নিতেই মনে হতো এই তো পুজো আসছে। যদিও বইগুলো বেশি দিন আমাদের হাতে থাকতো না, চলে যেত মায়ের কবলে। কেননা পুজোর ছুটি পড়ার আগে বইগুলো পড়ার অনুমতি ছিল না, পড়াশোনার ক্ষতি হয়ে যায় পাছে। অপেক্ষা থাকতো কবে পুজোর ছুটির দিনগুলো আসবে এবং নতুন কি আছে, কে লিখেছে, কার্টুন কি, বইগুলোতে কী রকম কি আছে, সমস্তটা এক ঝটকায় পড়ে ফেলবো। পূজাবার্ষিকীর একটা আলাদা আমেজই ছিল, সাথে ছিল পুজোর কিছু নতুন গানেরও। সেই সময় বিখ্যাত শিল্পীরা পুজোর গান রেকর্ড করতেন। পুজো প্যান্ডেলে গান চলতো, চলতো বাড়িতেও পুজোর গান। পুজো প্যান্ডেলে তখন গান চলাটা একটা অদ্ভুত অনুভূতি ছিল। শুরু হওয়ার এক দুদিন আগে থেকেই মাইকে বাজতো নানা শিল্পীর গান। মাইকে গান না বাজলে মনেই হতো না পুজো এসছে। মাঝে মাঝে ঢাকের আওয়াজ, কি যে ভালো লাগার স্মৃতি বোঝাতে পারবো না। এমনই কি হয় তোমাদের পুজোতে?
আমাদের বই পড়ার এত চল নেই, আমাদের যা কিছু সব অনলাইনেই। পূজাবার্ষিকীর থেকে অনেক বেশি ইন্টারেস্টিং জিনিস আমরা অনলাইনে দেখতে পাই। আমাদের পুজো শুরু হয় ফটোশ্যুট আর রিলস দিয়ে। কাশফুল, গঙ্গার ঘাট বা কুমোরটুলি ভরে ওঠে জীবন্ত দুর্গাদের ভিড়ে। বাংলা গানের সাথে রিলস বানানো এবং সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড না হওয়া অবধি পুজো পুজো ফিলটাই আসে না।
প্যান্ডেল তৈরির জন্য মাঠে বাঁশ পড়লে পরেই আমাদের আনন্দ দ্বিগুণ হয়ে যেত। এই রে পুজোর কাউন্টডাউন শুরু। প্যান্ডেল বাঁধত এবং ওই বাঁশ বাঁধার মধ্যেই ছোট ছোট ছেলেরা তাদের খেলার কত উপাদান খুঁজে পেত। তার উপর চোরের লাফাঝাপি করা নানা রকম। আসলে তখন আমাদের ইনডোর গেমস বলে কিছু ছিল না, আমাদের যা কিছু ছিল আউটডোরে। ওই মাঠ, পার্ক, লাইব্রেরি, আমাদের বিনোদন এতেই সীমাবদ্ধ ছিল। পাড়ার পুজোর উদ্যোক্তারা বাল্ব দিয়ে বা ছোট ছোট টুনি দিয়ে বাড়ি সাজানো বা রাস্তা সাজালেই কী যে আনন্দ হতো, কী যে রোমাঞ্চ জাগতো, কেন এবার মায়ের মূর্তি আসবে, পুজো চলে এসছে।
তোমাদেরও এমন লাগে বুঝি?
প্যান্ডেল তৈরি হচ্ছে সেটা তো দেখতে পাই, কিন্তু প্রি পুজো সেলিব্রেশনে এতটাই ব্যস্ত থাকি যে কবে যে মণ্ডপ তৈরি হয়ে গেল সেটা টেরই পাই না। চারিদিকে লাইট দিয়ে সাজানো যখন কমপ্লিট হয়ে যায় তখন বুঝতে পারি, হ্যাঁ ঠাকুর চলে এসছে, মণ্ডপের কাজ কমপ্লিট।
আমাদের সময় থিম পুজো বলে কিছু হতো না। যা কিছু এক্সপেরিমেন্ট চলতো পুজোর প্যান্ডেলগুলোকে নিয়ে, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা কোনো মন্দিরের আদলে, এসবই হতো। কিন্তু মায়ের মূর্তি থাকতো সাবেকি। মায়ের মুখের দিকে একবার তাকালে যেন মন শ্রদ্ধা ভক্তিতে ভালোবাসায় ভরে যেত, মাথা নুইয়ে আসতো।
তোমাদের সময় থিম পুজোর চল ছিল না বলছো, কিন্তু আমাদের এই থিম পুজো কত শিল্পীর শৈল্পিক সত্তাকে তুলে ধরে সেটা আর বলার অপেক্ষা রাখে না। পুজো তো তোমাদের সময়ও হতো, কিন্তু এত লার্জ স্কেলে হতো কি? এত দিন ধরে এত মানুষের যে ইনভলভমেন্ট, সেটা বোধহয় তোমাদের সময় ছিল না।
প্যান্ডেল হপিং বলেও সেরকম কিছু হতো না। নতুন জামা কাপড় পরে পরিবারের সঙ্গে বা বন্ধুবান্ধবদের সঙ্গে প্যান্ডেলে গিয়ে ঘুরে ঠাকুর দেখা। আসলে এত পুজোই তখন হতো না। একটু ফাঁকায় ফাঁকায় মাতৃদর্শন করতে হলে যেতে হতো সারা রাত ধরে। সঙ্গে চলতো পুজো মণ্ডপের বাইরে রোল, চাউমিন, ফুচকা, আইসক্রিম এগুলো খাওয়া। একটা অদ্ভুত ভালো লাগা ছিল।
হ্যাঁ, ছোটোখাটো স্ন্যাক্স আমরাও খাই, ফুচকা, পাপড়ি চাট, কিন্তু বাঙালি রেস্টুরেন্টে গিয়ে বাঙালি খাবার না খেলে ঠিক ষোলো কলা পূর্ণই হয় না। শুধু খাবার খেলেই হবে না, সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে এগুলো শেয়ার করার মজাই আলাদা।
ঢাকের আওয়াজ, অষ্টমীর অঞ্জলি, সন্ধিক্ষণের আরতি, ধুনুচি নাচ সব কিছু শেষ হওয়ার পর আসতো সেই বিদায়বেলা, অর্থাৎ দশমীর দিন। মায়ের দর্পণ বিসর্জনের পরেই শুরু হতো সিঁদুর খেলা। বাড়ির মেয়ে বউরা যেতে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলতে। তখন এত সেলফি টেলফির চল ছিল না আমাদের, কাজেই এত ফটো তোলারও ব্যাপার ছিল না। কাজে মায়ের সঙ্গে সিঁদুর খেলা হয়ে গেলে নিজেদের মধ্যে বেশ খানিকটা করে সিঁদুর একে অপরকে লাগিয়ে দিত মুখে। ফটো যে তোলা হবে না, কাজে সচেতনভাবে সিঁদুর লাগানোর কোনো ব্যাপারই ছিল না। তোমাদের তো আবার এখন অনেক কিছুই অন্যভাবে হয়। এই সিঁদুর খেলা ব্যাপারটাকে সেলিব্রেট করো বলো তো?
সিঁদুর খেলা আমাদেরও হয়, কিন্তু তোমাদের মতো নয়। সারা মুখে ওরকম সিঁদুর মাখিয়ে আমরা খেলি না। সুন্দর করে দুগালে সিঁদুর মাখিয়ে সেলফি আর ফটোশ্যুট তো মাস্ট। সিঁদুর খেলাটা হয়তো তোমাদের মতো করে হয় না, কিন্তু আমরা আমাদের মতো করে ট্র্যাডিশনকে এগিয়ে নিয়ে যাই।
আসলে আমাদের সময় পুজোয় মনে হয় আড়ম্বরটা একটু কমই ছিল, আন্তরিকতাটা অনেক বেশি ছিল।
মা আসবেন এই কথাতে যেরম রোমাঞ্চ আসতো, উত্তেজনা কাজ করত, তেমনি উমা চলে যাওয়াতে মন ভারাক্রান্ত হয়ে যেত। ভেতরে ভেতরে ভীষণ কষ্ট হতো, মন খারাপ হতো। প্যান্ডেলগুলো অন্ধকার হয়ে গেলেই মনে হতো, যা, এবছরের সমস্ত আনন্দ চলে গেল।
মন খারাপ হলেও আমাদের কিন্তু কার্নিভাল আছে, এটা ভুলে যেও না। মা দুর্গার মূর্তি সুন্দর করে সারিবদ্ধভাবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রোড শো হয়। একসাথে এত বিখ্যাত দুর্গা মূর্তি দেখতে কার না ভালো লাগে বলো তো?
আমাদের দশমী কিন্তু ভার্চুয়াল বা হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে হতো না। আমাদের দশমী হতো করে বড়দের প্রণাম করে নাড়ু নিমকি খেয়ে, এবং যারা দূরে থাকতো ওই সেই ফোন ঘুরিয়ে ঘুরিয়ে তাদের একবার প্রণাম জানানো বা আশীর্বাদ পাঠানো, বা বড়জোর কারুর কাছে পৌঁছানোর জন্য একটা চিঠি লেখা, যেখানে ছোঁয়া থাকতো হাতের, ছোঁয়া থাকতো মনের। আমাদের এই পুজোর সঙ্গে তোমাদের এখনকার পুজোর কি কতটা মিল বলো তো, আর কতটাই বা অমিল?
আমরা হয়তো তোমাদের মতো বাড়ি বাড়ি গিয়ে প্রণাম করে বিজয়ার শুভেচ্ছা দিতে পারি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু এখন একসাথে অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের রিচ কিন্তু অনেক বেশি। এবারের পুজো শেষ মানে আবার সামনের বছরের অপেক্ষা, ওই যে আসছে বছর আবার হবে। আসছে বছরের পুজোর প্ল্যানিং করতে করতেই তো টাইম কেটে যাবে, আর সেটারও তো একটা এক্সাইটমেন্ট থাকে।
ঠিকই বলেছ, অপেক্ষার মধ্যে একটা আনন্দ থাকে, থাকে আশার একটা আলো। আবার সামনের বছর পুজো হবে, উমা আবার বাড়িতে আসবে ফিরে। শুধু আর ফেরা হবে না আমাদের ঘরের সেই মেয়েটার, সেই তিলোত্তমার, যে নিজের মায়ের কোল খালি করে নিজের ঘর অন্ধকার করে চিরদিনের মতো চলে গেল। এবার উমার কাছে আমাদের একটাই প্রার্থনা, এবারের পুজোটা আমরা মায়ের কাছে শুধুই চাইব সেই তিলোত্তমার সুবিচার। আমাদের ঘরের সেই মেয়েটার আত্মা যেন একটু হলেও শান্তি পায় তার সঠিক বিচারের মাধ্যমে। শুভর কাছে অশুভ আরেকবার হেরে যাক, তাহলেই বোধহয় আমাদের মাতৃবন্দনা সম্পূর্ণরূপে সার্থক হবে।